আপনারা নির্বাচন করেছেন, আবার নির্বাচিত করে দিয়েছেন কাকে কোন রোলটা দিলে ফিটিং করবে। তা আপনারাও কে বাবার রোল দিয়েছেন, আমাকে দিয়েছেন মায়ের ভূমিকায়, আর বাবার রোলটা পেয়ে মা ওর বুকের বডিটা ছিল যদি বত্রিশ, ফুলিয়ে ফেপে একবারে বিরানব্বই ইঞ্চি হয়ে গেছে। কেন না বাবা ছাড়া কিছু নাই দুনিয়াতে, সব জায়গায় বাবা, মা বলে কিছু নাই, মায়ের কোনো দাম নাই, মায়ের চার আনা দাম নাই। একটুকু ধৈর্য ধরে বসুন, আমি সব জায়গা থেকে দেখিয়ে দেব যে তোর বাবার কোনো দাম নাই যদি আমার মা না তোর পাশে থাকে। তোর বাবার পাশে যদি মা না থাকে তাহলে তোর বাবার কোনো দাম নাই। কেন বললাম জানেন না? আজকের আসরটা খুব ভালো আসর বাবা। আজ পাঁচ বছর আগে আমি এখানে গান করে গেছি, পাঁচ বছর আগে আমি গান করে গেছি। এখন দেখছি অনেক উন্নত এই জায়গা, অনেক উন্নত। তবে সমস্ত দর্শক মন্ডলী, সমস্ত নারায়ণপুর, সমস্ত জনগণকে, পঞ্চগ্রামকে বলছি, আপনারা কমিটিকে আরো সহযোগিতা করুন, আরো কিছু মুক্ত হস্তে দান করুন, যেন এই মেলাটার উন্নত আরো বেড়ে যায়, আরো যেন নরনারায়ণ সেবার আয়োজন করতে পারে সুন্দরভাবে। এটাই আপনাদের কাছে প্রথম নিবেদন। মাগো, মা যদি না থাকে বাবার দাম দেখবেন, যেদিন লক্ষ্মী গেল জলের তলে কাঁদে নারায়ণ রে।
লক্ষ্মী গেল জলের তলে কাঁদে নারায়ণ রে।
লক্ষ্মী ছাড়া হলো সবে দেবতা সকল।
লক্ষ্মী গেল জলের তলে দেবতা নারায়ণ।
ওমা, যেদিনে লক্ষ্মী জলের তলায় চলে গেল, বুঝতে পারছেন মা, দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মী গেল জলের তলে। অনেকটা চলে যাবো, ওইদিকে যাবো না, সামনে ছোট্ট করে বলছি, লক্ষ্মী যখন জলের তলে গেল মা, তখন দেবতারা সকলে লক্ষ্মী ছাড়া হয়ে গেল, নিঃস্ব হয়ে গেল ভূমি। কায়দা করে নারায়ণ মাগো, কায়দা করে নারায়ণ মিটিং ডাকিল। আমার দেবতা আর অসুর মিলে এমন করিল, ওরে সাগর মন্থন করে নিল।
বাবা বাবা,
আমার কত কিছুই উঠেছিল মিথ্যা বলে মাগো, একে একে কত কি তখন উঠিল। এবার লক্ষ্মী উঠে গেল মাগো, নারায়ণ নিল। এদিকে ভোলানাথ শিব ঠাকুর খবর পেল না, আর নারদ মুনি চলে গেছে মামার কাছে। সম্পর্কে শিব ঠাকুরের মামা ভাগ্নে হচ্ছে নারদ মুনি। নারদ দেখছে শালা মামা আসেনি, আমি একবার মামার কাছে যাই। মামাকে গিয়ে বলছে, মামা তুমি কি দেবতাদের মধ্যে কেউ না? এত বড় মন্থন হচ্ছে, তোমাকে ডাকেনি?
বলছে বলিস কি রে, চল, আমার নাম শিব ঠাকুর, আমি একাই মন্থন করব। মাগো খোঁজ করে ভোলানাথ মন্থন করতে গেছে, আর মন্থনে আর মা কিছুই ছিল না। সেই যে সাপটাকে নিয়ে পরে রজ্জু করে, বাসুকিনাগকে রজ্জু করে মন্দার পর্বতকে নিয়ে যে ঘর্ষণ করছে, সাপটা বলছে হে প্রভু আর মন্থন করবেন না, ওমা আর মন্থন করবেন না। তখন বলছে না আমি শিব ঠাকুর, আমার কথাটা একবার শোন, আমি একবার মন্থন করব। বাবা মন্থনের ফলে বাবা বিষ উঠে যায়, সারা পৃথিবীটা তখন আমার করছে গো হাই।
বাবা
আমার অন্তর্যামী নারায়ণ প্রভু ভগবান সঙ্গে সঙ্গে বলেছিল গোমতীমান, যে বিষ ত্রিপুরারি তুমিও তুলিলে সেটা তুমি এই সমাধান করো, তোমাকে যাই গো বলে। যে বিষটা তুমি তুলেছ তুমি তার সমাধান করো। লজ্জিত বদনে শিব ঠাকুর মাগো বিষ পান করিল,
বিষ পান করিল।
বিষটা পান করে সমুদ্র কিনারায় ঢলে পড়েছে। কানতে কানতে নারদ গেছে মামির কাছে, মামিকে বলছে মামি গো মামা সুইসাইড করেছে, সুইসাইড।
ঠিক ঠিক।
সুইসাইড কি রে? ইংরেজি ভেংরেজি কি বলছিস? না মামি একটাও ইংরেজি বলিনি, মামা বিষ মেরেছে, বিষ খেয়ে শুলো, শুয়ে সাইড হয়ে গেল। বলছে হ্যাঁ রে, তোর মামা যখন বিষটা খেলো কি বলে খেলো বলতো? বলছে মামি আমার লজ্জা লাগছে তবু বলছি, মামা যখন বিষটা খেলো বললো জয় মা দুর্গা,
জয় মা দুর্গা।
ওরে ছুটিতে ছুটিতে মামি তাহার কাছে যাই রে,
ছুটিতে ছুটিতে গো তাহার কাছে যাই রে,
কলে নিয়ে স্তন ধারা দিল গো সেথায়,
কালে রে তন ধারা দিল গো সেথায়।
সেদিন আমার মা এক চুস তোর বাবাকে দিয়েছিল বলে তোর বাবার গা জলটা হচ্ছে রে,
গাজনটা হচ্ছে রে।
অনেক কথা বলে গেছে গো। ওর উঠতে বাবা, বসতে বাবা, দেখতে বাবা, দেখাতে বাবা, খেতে বাবা, খাওয়াতে বাবা। হে ভাবুক ভক্ত মন্ডলী, আজ আমি দুটো কথা না বলে থাকতে পারছি না। কেন না এর বাবাকে যে দেখেছে সে ফুটেছে, যে দেখাইছে সেও ফুটে গেছে, যে খাওয়াইছে সে ফুটে গেছে, যে খেয়েছে সে ফুটেছে, যে শুনেছে সেও ফুটেছে, যে শুনাইছে সেও ফুটেছে, যে দিয়েছে মা সে ফুটে গেছে, এর বাবাকে যে নিয়েছে সেও ফুটে গেছে।
বলবো? হ্যাঁ বাবা বলবো না রঙে যাব? বলবো তো বলি। তাহলে কে কোন জায়গায় বলবো? ওরে দেখে মূল্য ভৎসলোচন মাথাতে হাত দিয়ে,
বাবা
ও দেখাইয়ে মূল্য দুর্যোধনে উরু দেশ দেখাইয়ে,
বাবা
বাবা পাণ্ডবরা পাশা খেলায় যখন হারিল, আরে দ্রৌপদীর চুলের মুঠি ধরিয়ে নিয়ে এলো।
হ্যাঁ গো
জঙ্গা দেশে যেই সময়ে বসাতে বলে ভাই, প্রতিজ্ঞা করে ভীমসেন মিথ্যা বলি নাই, কুরুক্ষেত্রের রণাঙ্গনে লাগিবে লড়াই, তোমার উরুদেশটা ভঙ্গ করব মিথ্যা বলি নাই, তোমার উরুদেশটা ভঙ্গ করবো। তবে ভীমের বাবার ক্ষমতা ছিল না যে উরুদেশটা ভেঙে দেবো। যখন ভীমসেন গদাটা মারলো, একটা কালো মতো হাতে বাবা ছায়া চলিয়ে গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর দুর্যোধনের জঙ্গা দেশে কিল মেরিয়েছিল, সেটা নারায়ণ শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান।
বলি হরি বলি হরি।
ওগোই আমার জ্ঞানী শ্রোতাই, ওগো মতিমান। বাবা শুনে মূল্য দ্রোণাচার্য ভারতের কাহিনী, ওরে অশ্বত্থামায় হত ইতি গজ বলে বাণী। যেই সময়ে যুধিষ্ঠির মিথ্যা বলিল, আর সত্য বলার সময় ভগবান শঙ্খধ্বনি করল। তাহলে শুনিয়ে মূল্য শোনাইয়ে কেমন লাগো? শুনাইয়ে মূল্য জটায়ু রামায়ণে পাই, ওরে সীতার কথা বলে পরে মৃত্যু সহ্য হয়ে যায়। তাহলে দিয়ে মূল্য স্বয়ং কর্ণ কবচ কুণ্ডল, ওরে দিয়ে মূল্য স্বয়ং কর্ণ কবচ কুণ্ডল, এটা ভারত মাঝে লেখাই আছে, কে জানে না বল।
বাবা
বাবা নিয়ে মূল্য রাবণ রাজা রামের ঘরণী, সব অংশে ধ্বংস হলেও জানালাম কাহিনী।
আচ্ছা আচ্ছা
খেয়ে মূল্য বোকাসুর, মাগো খেয়ে মূল্য বোকাসুর বজ রাখাল গণ। ওরে আমার কথা নয় কই, এটা পুরাণে বর্ণন। বাবা খাওয়াইয়ে মূল্য পুতনা, এর বাবা কৃষ্ণকে, এর বাবা কৃষ্ণ ঠাকুরকে মাগো খাওয়াইয়ে মূল্য পুতনা দুধ খাওয়াতে গেল, আর চকলেট বোমের মতন একবারই বেলুন ফুটুয়া হইল। তাহলে দেখুন, এর বাবা দেখতে গেল ফুটছে, দেখাতে গেলে ফুটছে, খেলে ফুটছে, খাওয়ালে ফুটছে। তোর বাবাকে আমি দেখতেও যাব না আর দেখাতেও যাব না। হ্যাঁ গো মা, আপনারা বিচার করে বলুন মা। বলছে সন্ধ্যাবেলায় আমরা বিছানাতে যাই, সকালবেলাতে আমরা কাকে দেখি? না সূর্যদেব, তাই তো সূর্যদেব। তাহলে সূর্যদেব হচ্ছে ওর বাবা। হ্যাঁ মা, ঠিক করে বলুন তো, এখন তো শিক্ষিত সমাজ। হ্যাঁ বাবা, সূর্য উঠে ডুবে না এক জায়গায় অবস্থিত? কি বাবা, সূর্য হচ্ছে এক জায়গায় অবস্থিত, সূর্য উঠেও না সূর্য ডুবেও না।
ঠিক ঠিক।
যদি সূর্য উঠছে ডুবছে, তাহলে আমার মা, আমার মা পৃথিবী তোর বাবাকে উঠাচ্ছে আর ডুবাচ্ছে।
হ্যাঁ,
এখানে তোর বাবার কোনো কৃতিত্ব নাই নাকি? পৃথিবী যদি ঘুরছে তোর বাবা আড়াল হচ্ছে, তোর বাবা উঠার শক্তি নাই, তোর বাবা ডুবারও শক্তি নাই। মিথ্যা কথা প্রবঞ্চনা, হয়তো ঠুটো নয়তো কানা। এতগুলো মিথ্যা কথা বলে গেলি, এত কথা বলে গেলি, এইভাবে কেউ কথা বলে মা? এত কথা বললি, এত নিন্দা করলি, করবে না কেন মা? মাতৃ নিন্দা করতেই পারে, কারণ ও তো মায়ের গর্ভে জন্ম নেয়নি আর মায়ের পীযূষ ধারাও পান করেনি। তাহলে বলবেন ছেলেটা হলো কি করি? অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। তো মা দেখবেন সেই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে হেলে সাপগুলো দেখবেন তাল বেঁধে দুপদাপ করে পড়ে, তার সাথে মনে হয় এই ছুচু আছে, গালটা দিতাম না, মামা রাগ ধরে গেছে বলে গালটা দিতাম।
ঠিক ঠিক।
এও মনে হয় সেই সাপগুলোর মধ্যে ছিল, আর যেই টুপ করে পড়েছে ওর বাবার সামনে দাঁড়িয়ে ছিল, টুপ করে কলে নিয়েছে। ছেলেটা কলে নিলে কি হবে বাবা? ছেলেটা কলে নিলে কি হবে? বাচ্চা ছেলে জন্ম নিয়েছে, ছেলেটা জন্ম নেওয়ার পর তার আসল একটা জিনিস দরকার, সেটা এর বাবার কাছে নাই। সেটা কি মা? স্তনধারা, পীযূষ ধারা, শাল দুগ্ধ, যেটা খাওয়াতে হবে সেটা এর বাবার কাছে নাই। কারণ না দেখবেন এই যে আপনাদের সামনে দামোদর নদী, এই নদীতে একটা চৌবাচ্চা কাটুন, তাতে যদি জল কুড়ান মা শেষ হবে? হ্যাঁ গো, জল কুড়ালে শেষ হবে? যদি একটা চৌবাচ্চা কেটে বালির মাঝে জলটা শেষ হবে না? আমার মায়ের কাছে আছে এমন জিনিস, তুই সারা জন্ম খেলেও শেষ করতে পারবি না।
ঠিক ঠিক।
আর তোর বাবার কাছে তুই যতই টান গোপাল, এক ফোঁটাও বেরোবে না।
ঠিক ঠিক।
তোর বাবার কাছে নাই, ছেলেটা কাঁদছে, ছেলেটা চুপ করছে না। ছেলেটাকে কি করে চুপ করাবে মা? ছেলে চুপ করছে না, তোর কি করে চুপ করাবে? ও জানে যে আমার গিন্নি কি করে ছেলে চুপ করায়। একটা গান বলছি মা, কেউ কিছু মনে করবেন না, আমার মনে পড়ে গেল। এর বাবা ছেলে চুপ করেছে, এখনকার গানের তো ভাবনা, ছেলে ঘুম পাড়ানোর সঙ্গে সঙ্গে গান ধরেছে, নুনু কাঁদিস না, ও নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে তোর বিয়া দিয়ে দেবো।
হরের পক পক, এ হরের পক পক, এ নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে তোর বিয়া দিয়ে দেব। হরের পক পক।
আমি তোকে কর জোড় করে বলছি হে ভাইটি, এখনো যদি তুমি তোমার মায়ের এক চুষ না খেয়ে আছো, তাহলে এখনো এক চুষ খাও। আজ যদি না খাও তাহলে কি হবে জানো? না হলে কি হবে গো? একবার আমার দিকে তাকা, কি হবে?
না বটে।
পোলিও হবে, ধনুষ্টঙ্কার, হাম, ডিপথেরিয়া, হুপিং কাশি, মরবি বাছা, অকালে ফুটবি। মায়ের নিন্দা করছি, বোকা কোথাকার। যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভের ভিতরে রাখলো, যে মা তোকে দশ মাস দশ দিন ধরে নিজের খাবারটা ভাগ করে তোকে খাওয়ালো, আজ তুই সেই মায়ের নিন্দা করছিস, বোকা কোথাকার। মায়ের মতো জিনিস আছে রে, একবার মায়ের কোলে মাথাটা রেখে দেখ কতটা শীতল।
ঠিক ঠিক।
দুনিয়াতে দেখবি বড় বড় বাউল গানের শিল্পীরা করেছে। হাগো, সে একটা গান করেছে না যে স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ আছে মা? স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ আছে? একটা লোকেই আছে, সেটা কে? আমার মা। আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে একটাই একটাই লোক, সেটা হচ্ছে আমার মা, তোর বাবা নয়। বোকা কোথাকার। ভাগ্যে আজ তোর মা তোকে দুটি রান্না করে দিয়েছে বলে আজ দুটি খেতে পেলি, দুটি খেয়ে দিয়ে তুই গান করতে এলি তাড়াতাড়ি পুজো সেরে। আজ যদি তোর মা খাওয়া দাওয়া না করাতো তাহলে তোকে আজ গান করতে আসতে হতো, নাহলে কমিটির কাছে এসে বলতে দাদা ভাত হয়েছে। মাকে আগে দরকার। ও মা অনেক কথা বলে গেছে, তার মধ্যে আরেকটা কথা বলি মা। এই যে একটা কথা শুনছিলেন না, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জনগণ মন অধিনায়ক, নায়ক মানে ওর বাবা, ওর বাবা মিঠুন। তাহলে এই শালা মিঠুনের বেটা।
ঠিক ঠিক।
আমি বলিনি, আমি বলিনি, ও নিজে বলে গেছে। তাহলে তুই যদি মিঠুনের বেটাই হোস, তাহলে তোকে একটা কথা জিজ্ঞাসা করি নাকি মা? আমি তোকে একটা কথা জিজ্ঞাসা করছি, তুই যদি মিঠুনের বেটা হোস তাহলে তোর বাবাকে জিজ্ঞাসা করতো, বয়সটা তোর বাবার বেশি না তোর মায়ের বেশি? তোর মা যোগিতা বালির বয়সটা বেশি না তোর বাবা মিঠুনের বয়সটা বেশি?
ঠিক ঠিক।
ও মা, এই যোগিতা বালি কম করে মিঠুনের থেকে মা কম করে বারো বছরের বড় গো।
বারো বছরের বড় গো।
আর বেশি না, এখন ফেসবুক গুলো ঘাটবি, ফেসবুক গুলো ঘাটলেই দেখতে পাবি কত কত ক্রিকেটার গুলোর দিকে দেখ, তাকিয়ে দেখ। তোদের এক নাম্বার ক্রিকেটার তোর বাবা সচিন তেন্ডুলকার, তার গিন্নি পাঁচ বছরের বড়। বুমরা বউটা জসপ্রীত বুমরা, তার বউয়ের বয়স বড়। হার্দিক পান্ডিয়ার থেকে তার বউটার বয়স বেশি। একটা একটা করে বললে মা এটা ছেড়ে দেন, আমি পুরান লাইনের কথা বলবো। কার কথা মা? এই যে কৃষ্ণের দাদা বলরাম, ওরে কৃষ্ণের দাদা বলরাম, আমরা সারা বলিতে পাই তার ঘরণী রেবতী মিথ্যা বলি নাই। সেজন্য এক যুগের বড় হইল, ওগো চিন্তা করুন মনে।
বাবা
আজ আজে বাজে বললে পরে মানতে যাবো কেন? বাবা কামদেবের কামদেবের স্ত্রীর নামে রতি দেবী হইল, সে যুগ তিন যুগের বড় বটে কে জানে না বল। ওরে এইভাবে বড় যদি আমি করতে যাই তাহলে সারা রাত্রি গান করলো কবি শেষই হবে না। আর মা, এই যদি আপনাকে বলা হয় যে আপনি রানীগঞ্জের বাজারটা একটুকু ঘুরে আসুন তো, দেখুন তো কত বড় রানীগঞ্জ। আপনাদেরকে যদি বলা যায় যে রানীগঞ্জের বাজারটা একটু ঘুরে আসুন তো, দেখুন কত বড়। আর আপনি করলেন কি, রেল স্টেশনটার ব্রিজটাতে গিয়ে আপনি মনে মনে ভাবলেন না তাহলে এই তো ব্রিজটা, এই যে স্টেশন, দিয়ে এসে বলে দিলেন ওই দেড় কিলোমিটার হবে, আগে মেনে নিয়ে যাবে।
ঠিক ঠিক
পুরো গানটা বল, শুধু বলে দিলি জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। তারপরের জায়গাগুলো কি মা? পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। পাঞ্জাবটাকে তোর মেশুয়া, আগো যমুনাটাকে তোর মাসি। আর যমুনাটা হচ্ছে আমার, যমুনাটা হচ্ছে আমার মাসি, যমুনা আমার মা, ওগো বাংলা আমার মা, ভারতবর্ষ আমার মা। কি বাবা, তাই তো? আমাদের তো বাবা নয়, এই ভূমি হচ্ছে আমাদের মা। আমি গর্ব করে বলি আমি সোনার বাংলা আমার মাতৃভূমি। আমার মাতৃভূমি হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা, সেটা হচ্ছে আমার মা। তো লজ্জা করে না? গোটা গানটার ভিতরে যেয়ে দেখুন গোটাইটাতে, বাবারে মাসির কি দাম তা তোর মতন ছেলেগুলো ভালো করে জানে, তোর মতো ছেলেগুলো ভালো করে জানে। আজ তিন বছর আগে, বছর তিনেক আগে, তিন বছর আগে দাদা, ওই একটা আমার মাসিকে নিয়ে ছেলেগুলোর ড্যান্স দেখলে মাথা খারাপ। একটা মাসিকে নিয়ে গানটা বলে দিলে আপনারাও বুঝতে পারবেন নাকি ভাই? বাউল গানে করেছি আমি, অন্য গানে যাইনি। কি গানটা করেছিল জানেন? যমুনায় ও যমুনা নীল যমুনা রে, যমুনায় ও যমুনা নীল যমুনা,
তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, পারলাম না। যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা, যমুনায় যমুনা নীল যমুনা।
রে যমুনা যমুনা যমুনা।
তবে যা বলেছে বলেছে, একটা জায়গায় খুব খারাপ লাগলো জানেন। খারাপ আমার কোন জায়গাটায় লেগেছে মা জানেন? বলছে মা দুর্গা, তার আবার দশটা হাত। আমাকে বলছে তোর মা মনে হয় কোনোদিন পোলিও খায় নাই।
ঠিক ঠিক।
হ্যাঁ গো, আপনারা দেখেছেন সেই মুড়িতে মুড়ি ভাজলে পরে এরকম করে মুড়িটার থেকে বালি ফেলতে একটা যন্ত্র ব্যবহার করা হয়, সঙ্গে সঙ্গে ঘাম ফেলুন আর ঘাম নিয়ে ছেলে কোলে নিয়ে ঘর চলে যায়।
ঠিক ঠিক।
বোকা কোথাকার। আর বিয়ে শাদী দেওয়ার দরকার নেই, এত ঝামেলা করারও দরকার নাই। ঘামে যখন ছেলে হচ্ছে তাহলে ঝাঁপ দিলেই ছেলে, তার থেকেও গায়ে লাগলো কোথায় মা? না আমার মা দুর্গা, আমার মা দুর্গাকে বলছে কোমরটা বাঁকা, কামার ঘর নিয়ে যেতে বললো। আপনাদের সামনে বলেছে কামার ঘর নিয়ে যেতে। ঠাকুর আমার মায়ের এক জায়গাটা ভাঙা এইভাবে আছে। দেখুন আমি যদি বলে দিই এর বাবা শ্রীকৃষ্ণ, তার ক জায়গায় ভাঙা বাবা? তার হচ্ছে তিন জায়গায় ভাঙা। তিন জায়গায় ভাঙা। কে ভাঙলো? স্বয়ং রাধারানী। কেন ভাঙলো সেই কথা বলতে গেলে যেদিন গোলকেতে ভগবানের রাশি আরম্ভিল, যেদিন গোলকেতে ভগবান
বাবা বাবা
ওরে রাশি আরম্ভিল, রাধারানীর আসতে মাগো দেরি হয়ে গেল।
আগো।
প্রভু অঙ্গ হতে একটা মেয়ে করিল সৃজন, ওগো যার নামে বিরজা পুরাণে বর্ণন। বিরজাকে নিয়ে প্রভু রাসক্রীড়া করে। নারদ মুনি উপর থেকে দেখলো নজর করি, ওরে কৃষ্ণ ভগবান রাস করছে ভাই, কিন্তু রাসের মাঝে রাধারানী কেন দেখছি না? ওরে সঙ্গে সঙ্গে নারদ মুনি রাধার কাছে গেল, ওগো তোমার কৃষ্ণ রাস করছে তুমি শুনে চলো, তোমার কৃষ্ণ রাস করছে তুমি গেলে নাই। আরে রাধা রানীর কথা শুনে রাগ বেড়ে যায়, শ্রীমতী রাধা রাগ বেড়ে গেল।
বাহ।
যেই না বেড়ে গেল রাধা রানী দৌড়াতে দৌড়াতে গেল। আর ভগবান শ্রীকৃষ্ণ করেছেন কি, শ্রীদামকে দ্বারে প্রহরী রেখে, ওরে শ্রীদাম আমার অনুমতি ছাড়া কাউকে ঢুকতে দিবি না। রাধা রানী গিয়ে শ্রীদামের কাছে বলছে, ওরে শ্রীদাম আমাকে একবার দ্বারটা ছেড়ে দে, আমি ভগবানকে দর্শন করে আসছি। শ্রীরাম বলছে, বিনোদিনী গো আমার তো আদেশ নেই দ্বার ছাড়া।
জোর করে ঢুকতে যায়, শ্রীদাম বাধা দেয়। ক্রোধান্বিত রাধারানী করলেন কি, অভিশাপ দিলেন, ওরে শ্রীদাম, তুই হরি দর্শনে বাধা দিলি, আমি তোকে অভিসম্পদ করলাম, তুই অসুর কুলে জন্ম নিবি,
অসুর কুলে জন্ম নিবে।
অসুর কুলে জন্ম নিলেন, যার নাম হচ্ছে শঙ্খচূড়। আর কানতে কানতে শ্রীদাম অভিশাপ দিচ্ছে, লঘু পাপে গুরুদণ্ড দিলে বিনোদিনী, তোমাকেও সাপ দেব ছেড়ে দেব না আমি, ওগো মানব রূপেতে তোমায় তোমায় ধরাই যেতে হবে। শত বছর কৃষ্ণ বিচ্ছে যাত না সহি। এইভাবে দুজন আকার অভিশাপে হইল। চোর করে মেয়েটা ঘর ভিতরে গেল, যেই মাত্র বিরজা দেখিবারে পাই, ভয়েতে কাঁপছে মাগো গোবিন্দ গোসাই। কান্দিতে কান্দিতে বিরজা কৃষ্ণের বলিল, ওই দেখো রাধা রানী আসছে দৌড়ে, কি বা হবে বলো? রাধা রানী দৌড়ে আসছে, তাহলে এখন কি হবে? বলল তুমি দেবময়ী হয়ে যাও, মানে জল হয়ে যাও। আর ভগবান কৃষ্ণ একটা সাপ হয়ে সেই জলটার মধ্যে মা খেলা করতে লাগলেন। রাধারানী এসে দৌড়ে দেখে বলল, ওরে বিরজা, তুই আমাকে দেখে ছলনার আশ্রয় নিলি, আমি তোকে অভিশাপ দিলাম, তুই জল হয়ে রইবি আর মানুষ হবি না। কানতে লাগলেন বিরজা, প্রভু তাহলে কি হবে? না তুমি বৃন্দাবন আর মথুরার মাঝে যাও, নদী হয়ে নাম হবে তোমার যমুনা। আমি যেদিন মায়ের কাছে, আমি যেদিন প্রথম বৃন্দাবনে যাব সেদিন তোমায় চরণ দেবো, যেদিন মায়ের কাছে অন্ন ভিক্ষা করব সেদিন তোমায় প্রসাদ দেবো, আর যেদিন রাধা সহ নৌকা বিলাস করব সেদিন তোমায় যুগল চরণ দেবো। রাধারানী দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ তুমিও আমার সাথে ছলনা করলে, তুমি সাপ হয়ে রইলে। রাধারানী করলেন কি গো, একটা ময়ূরের মূর্তি প্রভু করিল ধারণ, ময়ূরের মূর্তি রাধা রাধা করিল ধারণ। সাপটার তিন জায়গায় দংশন করে পুরাণে বর্ণন। এবার পায়ে করে তুলে নিল।
যাচ্ছে। বাবা বাবা,
আমার ওই না নীলমণি যখন ফাঁকা মাঠে নামাইল জানাবো কাহিনী। এবার নিজ রূপ গোবিন্দ যখন ধরিল, আরে মাঠের মাঝে গোবিন্দ আমার দাঁড়াতে নারিল। তিনটে জায়গা ভেঙে দিয়েছে মা, আর দাঁড়াতে পারছে না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ওগো রাধে, তুমি তো আমার ভেঙে দিলে, আমি দাঁড়াবো কিভাবে? না প্রভু গো, তুমি দাঁড়িয়ে থাকো, আমি তোমার পাশে পাশে খুঁটি হয়ে ঠেকা দিই।
খুঁটি হয়ে ঠেকা দে।
সেই দিন তিনি একটা পদবি পেলেন, ত্রিভঙ্গ বঙ্কিম বাঁকা বংশীধারী।
বাহ,
যেখানে আমার মা নেই সেখানে তোমার বাবার কোনো দাম নেই। আমিও আর বেশি কথা বলবো না, এইবার আমি ওকে ছেড়ে দিয়ে যাচ্ছি। মাত্র দুটি কথা জিজ্ঞাসা করে যাব, তুমি আমাকে জানাবে। কোন বাবার গর্ভে তুমি লোভিলে জনম, ওগো কোন বাবার গর্ভে তুমি বলো লোভিলে জনম,
ঠিক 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 ঠিক,
কার স্তনধারা পান করিলে করবে বিবরণ
বটে।
তুমি কেমন করে মানুষ হলে বলে জানাবে আমারে। কোন জায়গায় তোমার বাবা বড় হলো বলবে বিচার করে। ওরে নারীর কি বাদামে বন্ধু তোমার জানা নাই, নারীর রঙ্গ স্পর্শ করবে ভেবেছি বলে আমি বলে যাই। হ্যাঁ বাবা, নারী যে কি সেটা তুমি কি বুঝবে? জেনেছিল রাবণ রাজা, আর জেনেছিল দুর্যোধন। কি ভাই তাই তো? জেনেছিল রাবণ রাজা, জেনেছিল দুর্যোধন। ওরে পরদারে হরণ কালেতে মরণ
পরদারে হরণ কালেতে মরণ
করিল রাবণ রাজা,
করিল রাবণ রাজা, করিল রাবণ রাজা।
পরদারে হরি অকালেতে মরে পাইল ভীষণ সাজারে,
রে পাইল ভীষণ সাজারে, ওরে পাইল ভীষণ সাজা।
ছেড়ে দেন, বলতে গেলে অনেক কথা, কথার শেষই নয়, তবে একা মুখে বলতে গেলে ভালো লাগবে না। ওগো আনাগোনা করতে হবে আজিকার আসরে। এই বলিয়া প্রথম আসর আমি যাব ছেড়ে, এই বলিয়া প্রথম আসর নিলাম বিদায়।
আচ্ছা।
এবার বাবার ছেলে এসে তুমি যা বলবে বলো ভাই।